জাতীয় নির্বাচন আয়োজনে ইসিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি। কক্সবাজারে যাওয়া এনসিপির শীর্ষ পাঁচ নেতাকে শোকজ, রাতেই ফিরতে পারবেন ঢাকায়। ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা জামাতের আমিরের দাবির বাস্তবায়ন বললেন ডাক্তার তাহের। এবং সর্বশেষ থাকবে নির্বাচনে আপত্তি নেই, সংস্কার করতে হবে জানালো এনসিপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জাতীয় নির্বাচন আয়োজনে ইসিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করতে নির্বাচন কমিশনকে পত্র দিয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয়। এই পত্রের মাধ্যমে নির্বাচনের আয়োজন সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে অনুরোধের আনুষ্ঠানিকতা সম্পন্ন হল। আজ প্রধান নির্বাচন কমিশনার বরাবর প্রেরিত এক পত্রে উল্লেখিত সময়ে প্রত্যাশিত মানের অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ, উৎসবমুখর জাতীয় নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া। গত পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবসে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া তার ভাষণে আওয়ামী আগামী বছর ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে চিঠি দেওয়ার কথা বলেন। তার এই ধারাবাহিকতায় আজ এই চিঠি পাঠালো প্রধান উপদেষ্টার কার্যালয়। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে উল্লেখ করে পত্রে বলা হয়, প্রধান উপদেষ্টা তার ভাষণে অবিলম্বে এক্ষেত্রে সকল প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরুর কথা বলেছেন। বিগত পনেরো বছরে নাগরিকদের ভোট দিতে না পারার প্রেক্ষাপটে আগামী নির্বাচন যেন মহা আনন্দের ভোট উৎসবের দিন হিসেবে স্মরণীয় হয়ে তেমন আয়োজনের উপর প্রধান উপদেষ্টা জোর দিয়েছেন বলে উল্লেখ করা হয়। প্রধান উপদেষ্টা তার ভাষণে নির্বাচন আনন্দ উৎসবে শান্তি শৃঙ্খলায় ভোটার উপস্থিতি, সৌহার্দ্য, আন্তরিকতা অবিস্মরণীয় হয়ে ওঠার যে প্রত্যাশা করেছেন তা উল্লেখ করা হয়। নির্বাচন আয়োজনে যথোপযুক্ত প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব আরোপের পাশাপাশি একটি প্রত্যাশিত সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ, উৎসবমুখর নির্বাচন আয়োজনে সরকারের সর্বাত্মক সহযোগিতার প্রত্যয়ের কথা নির্বাচন কমিশনকে জানানো হয়। শেষে প্রধান উপদেষ্টার ঘোষণার ভিত্তিতে উল্লেখিত সময় জাতীয় নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব। কক্সবাজারে যাওয়া এনসিপির শীর্ষ পাঁচ নেতাকে শোকজ। জুলাই জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে কক্সবাজার সফরের ঘটনায় জাতীয় নাগরিক পার্টির পাঁচ কেন্দ্রীয় নেতাকে কারণ দর্শানোর নোটিশ ও শোকজ করা হয়েছে।
তাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন রিফাত স্বাক্ষরিত পৃথক চিঠিতে এই ব্যাখ্যা চাওয়া হয়। শোকজপ্রাপ্ত নেতারা হলেন দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক সারজিস আলম, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। এদিকে কক্সবাজারে সফররত এনসিপির নেতারা হোটেলে হোটেল পরিবর্তন করে এখনও কক্সবাজারেই রয়েছেন। গত মঙ্গলবার ইনানি তারকা হোটেলে রয়্যাল টিউলিপে থাকলেও গতকাল তারা হোটেল পরিবর্তন করে উঠেছেন শহরের আরেকটি তারকা হোটেল প্রাসাদ প্যারাডাইজে। গত মঙ্গলবার এনসিপি নেতাদের সফর ঘিরে উত্তেজনাকর পরিস্থিতি থাকায় রাত পর্যন্ত তারা হোটেল থেকে বের হননি। গতকাল সেরকম কোনো পরিস্থিতি না থাকায় তারা শহরের বিভিন্ন স্থান এবং সৈকত ঘোরাফেরা করেছেন বলে জানা গেছে। তবে এনসিপি নেতারা কারো সাথে কথা বলতে রাজি হননি। বিশ্বস্ত বিভিন্ন সূত্র মতে এনসিপি নেতারা গতকাল রাতেই কক্সবাজার ত্যাগ করে ঢাকায় ফিরতে পারেন বলে মনে করা হচ্ছে। ছাব্বিশে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা জামাতের আমিরের দাবির বাস্তবায়ন বললেন ডাক্তার তাহের। Bangladesh জামাতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা জামাতের আমির শফিকুর রহমানের দাবির বাস্তবায়ন। ফেব্রুয়ারিতে নির্বাচনের হওয়ার ক্ষেত্রে জামাতের কোনো আপত্তি নেই, তবে তার আগে জুলাই সনদের আইনি ভিত্তি ও নির্বাচনের জন্য লেভেল প্লেনিং ফিল্ড তৈরি করতে হবে। সরকার চাইলে এই দাবিগুলো বাস্তবায়ন সম্ভব। গতকাল রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে তিনি এ কথাগুলো বলেন। জামাতের এই নায়েবে আমির বলেন, আমাদের প্রত্যাশা ছিল প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেন করবেন, তা না করে জাতি হতবাক ও বিস্মিত হয়েছে। নির্বাচনের তারিখ ঘোষণার আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করার দীর্ঘদিনের যে ঐতিহ্য তা উপেক্ষা করে জুলাই ঘোষণার দিনেই নির্বাচনের সময়সীমা ঘোষণা করা হয়েছে। তথাপি জাতীয় স্বার্থে প্রধান উপদেষ্টার এই ঘোষণাকে আমরা ইতিবাচক হিসেবে দেখছি। সংখ্যানুপাতিক পদ্ধতি দাবি জানিয়ে আসছে জামাত। পিআর পদ্ধতি ছাড়া জামাত নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা এমন প্রশ্নের জবাবে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, এটি আমাদের দাবি, আমরা আমাদের দাবির ব্যাপারে আন্দোলন করব। পরবর্তী সময়ে কি হয় সেটি দেখার বিষয়। আসন্ন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগে জুলাই জাতীয় সনদ প্রণয়ন দ্রুত সম্পূর্ণ করে অধ্যাদেশ, এলএফও বা গণভোটের মাধ্যমে আইনি ভিত্তি প্রদান করা না হলে অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম বিফলে যাবে বলে মন্তব্য করেন জামাতের এই নেতা। তিনি বলেন, তাই সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। এর সঙ্গে সংশ্লিষ্ট সব বাহিনী ও সংস্কার কার্যকর ভূমিকা নিশ্চিত করতে হবে। সরকার ও প্রশাসনকে স্বৈরাচারের দোসরমুক্ত করতে হবে। নির্বাচন কমিশন সহ প্রশাসনের সব স্তরে নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, প্রধান উপদেষ্টা গতকাল যে ঘোষণা পাঠ করেন ওই ঘোষণাপত্র একটি পূর্ণাঙ্গ বিবৃতি। এতে গণমাধ্যমের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি। এতে গণমানুষের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি। ঘোষণাপত্রে দীর্ঘ লড়াই সংগ্রামের কথা বলা হলেও উনিশশো সাতচল্লিশ এর আজাদিকে উপেক্ষা করা হয়েছে। এতে পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, আঠারো অক্টোবরের হত্যাকাণ্ড, আঠাশ অক্টোবরের হত্যাকাণ্ডে উল্লেখ নেই। জুলাই গণ অভ্যুত্থানে আলেম উলামা, মাদ্রাসা শিক্ষক, ছাত্র, প্রবাসী, অনলাইন অ্যাক্টিভিটিসদের ভূমিকার উল্লেখ নেই, যা ইতিহাসের প্রতি অবিচার ও অবহেলা ছাড়া আর কিছুই নয়। জুলাই গণ অভ্যুত্থানের টার্নিং পয়েন্ট ছিল নয় দফা, যা এক দফায় রূপান্তরিত হয়েছিল। সেই বিষয়টি ঘোষণাপত্রে এড়িয়ে যাওয়া হয়েছে। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জুলাই গণ অভ্যুত্থানের প্রধান আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্র সংস্কার। জাতীয় ঐক্যমত্য কমিশনের উনিশটি বিষয়ে ঐক্যমত্যের মাধ্যমে জুলাই সনদ প্রণয়নের সিদ্ধান্ত হয়েছে, অথচ প্রধান উপদেষ্টা কর্তৃক গঠিত জুলাই ঘোষণাপত্রে তার উল্লেখ নেই। ঘোষণায় কখন কিভাবে তা কার্যকর করা হবে তা উল্লেখ না করে ঘোষণাকে গুরুত্বহীন করা হয়েছে। পরবর্তী সরকারের হাতে বাস্তবায়নের দায়িত্ব দেওয়ার হাজার হাজার মানুষের আত্মত্যাগ, রক্তের বিনিময়ে অর্জিত জুলাই চেতনা ও আশা আকাঙ্ক্ষা ভুল উল্টিত হয়েছে। নির্বাচনে আপত্তি নেই, তবে সংস্কার করতেই হবে, এনসিপির ঘোষণা। অন্তর্বর্তী সরকার যে সময়সীমার মধ্যে নির্বাচনের আয়োজন করতে চায় তাতে আপত্তি নেই, তবে নির্বাচন আয়োজনের আগে গণহত্যাকারীদের বিচার, রাষ্ট্র কাঠামো গুণগত পরিবর্তন, নির্বাচনের আগে বিচার কাজ দৃশ্যমান, নির্বাচনের আগে মাঠে প্রশাসনের নিরপেক্ষতা সহ লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। গতকাল রাজধানীর বাংলা মোটরে দলটির স্থায়ী কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই দাবি জানান তিনি। আক্তার হোসেন বলেন, গত বছর জাতীয় শহীদ মিনারে একত্রিত হয়ে জুলাই ঘোষণাপত্রের বিষয়ে ছাত্র জনতার পক্ষ থেকে দাবি জানানো হয়েছিল। দীর্ঘ সময় অপেক্ষার অবসান ঘটিয়ে গত পাঁচ আগস্ট জুলাই ঘোষণাপত্র পেয়েছি। তাতে জুলাইয়ের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। জুলাইয়ের সকল আন্দোলনকারী শহীদ পরিবার, আহত সকলকে আইনি সুরক্ষা দেওয়ার কথা প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে। ঘোষণাপত্রে আরও পরিপূর্ণতার দাবি জানিয়ে এনসিপির সদস্য সচিব বলেন, দীর্ঘ সময় ধরে সরকারের কাছে যে দাবিগুলো জানিয়ে এসেছিলাম তার কিছু বিষয় এখানে অনুপস্থিত থেকে গেছে। এই ভূখণ্ডের মানুষের উপনিবেশ বিরোধী লড়াইয়ের অন্যতম রেফারেন্স পয়েন্ট সাতচল্লিশকে এখানে উল্লেখ করা হয়নি। Bangladesh এর এই ভূখণ্ডের এবং সার্বভৌমত্ব রাষ্ট্র পাওয়ার পেছনে সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশ এর যে আন্দোলন, তার সবকিছুর একটি সম্মেলন এই ঘোষণাপত্রকে আরও সম্মিলিত করতে পারে। তিনি বলেন, জুলাই ঘোষণাপত্রে শহীদদের সংখ্যা প্রায় এক হাজার জন ব্যবহার করা হয়েছে, অথচ জাতিসংঘের রিপোর্টে এক হাজার চারশো জন। এক্ষেত্রে গত এক বছর ধরে সরকার শহীদ ও আহতদের প্রকৃত সংখ্যা নির্ণয় করতে ব্যর্থ হয়েছে। ঘোষণাপত্রে গত ষোলো বছরের বাংলাদেশের ইতিহাসের ঘটনা যুক্ত থাকলেও জুলাই সংগ্রামগুলোর ঐতিহাসিক স্বীকৃতি সুস্পষ্টভাবে অর্জন করতে পারত। আক্তার হোসেন বলেন, এনসিপি গণপরিষদের নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান সংবিধান পুনর্লিখন করতে সরকারের কাছে দাবি করে আসছে। ঐক্যমত্য কমিশনের রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের বিভিন্ন বিষয়বস্তুতে ঐক্যমত্য তৈরি হয়েছে। এটি এখনো পর্যন্ত বাস্তবায়ন নিয়ে আলোচনা করা হয়নি, সেই প্রক্রিয়াকে পাশ কাটিয়ে যাওয়া হয়েছে। তিনি বলেন, জুলাই সনদে যে সংস্কারগুলোর বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্য ঐক্যবদ্ধতা তৈরি হয়েছে এবং কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে, সেসব সংস্কারের বিষয়বস্তুকে অন্তর্বর্তীকালীন সরকারের সময়কাল থেকে বাস্তবায়ন করতে হবে। লিগ্যাল ফ্রেমওয়ার্কের উপরে এটাকে কার্যকর করতে হবে। এই জুলাই সনদ ও ঘোষণাপত্রের কার্যকারিতার ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সংবাদ সম্মেলনে এনসিপির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, দফতর সম্পাদক সালেহ উদ্দিন সিফাত প্রমুখ উপস্থিত ছিলেন।